So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে welcome. আর এখন দেখতেই পাচ্ছ আমি রাস্তায় আছি, আর থাম্বনেল দেখে হয়তো তোমরা গেস করেই ফেলেছো আমি কোথায় যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কী কী এনজয় করলাম, কী কী করলাম, আর পুচকুকে কতটা আদর করলাম সবটাই তোমরা দেখতে পাবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বস করালে তো বলেছিল, এই ভাষা বস করালে,
বস করাবো
সেটাই বলছি বর্তমানে।
কি বলবো, বসাবো?
হ্যাঁ
হ্যাঁ বললাম তো, হ্যাঁ।
বস করালে যা করবে
বিশাল ব্যাপার তো।
বলবি না।
গাইস finally কিন্তু আমাদের মানে কি বলবো মালাকার এসে গেছে, তাই তো?
কি বললো?
মালাকার এসে গেছে বাড়িতে। আর বেশি
ওটা নাম আছে।
মানে Riya_Malakar ছেলে আয় ছুটে ছুটে এসে না, এখানে নিয়ে আয়।
ছেলেকে ডাক তাড়াতাড়ি।
ভাই কি গরম বলতো ভাই,
একটু একটু ঠান্ডা পড়ে যখন ঠান্ডা লাগে গরম।
অল্প ভুঁড়িটা কমে গেছে কিন্তু। হ্যাঁ,
ও ওখানে বসেই আছে, ওঠেনি এখনো।
আসছে খাওয়াচ্ছে। আরে বস না রে, খাই থেকে যাবে কি আছে, বাস হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে রিয়ার ফিউজ উঠে গেছে। ওই করে শুয়েছি রাত্রেবেলায়। এবারে বউ ছেলে শাশুড়ি সই বাবা,
দেখি যন্ত্রটা কেমন।
এটা হচ্ছে ভালোবাসার টান যে চলে এসেছে।
ও ঘুমিয়ে পড়লো।
ও পেটে বললেই ঘুমিয়ে পড়ে।
ওটা
এটা রাম পড়েছে।
তার বাপ নাকি?
এটা রামপুরে রামপুরে এন্ট্রিটা নিয়েছিল, রামপুরে এন্ট্রি হয়েছে।
বালিশ।
এই আমার মুখ দেখাও।
আবার রঞ্জনের সঙ্গে নুনুটা দেখাস না ভাই, নুনুটা দেখাচ্ছিস কেন?
হ্যাঁ, খাট ফাট গরম করে।
আমার ছেলে, আমার ছেলে নুনু দেখাবি না,
এবারে কমেন্ট বক্স অফ করে দেয় ইউটিউবে।
না না করে ভাই, নুনুটা চাপা দেওয়া
হ্যাঁ আমার ভাইটাই করেছে। নে নে নে।
মানে রোগা
ঠিক আছে তাহলে ও ওখানে কি করবে তাহলে? আমার পাউডার খাওয়া লাগবে না।
মনে হচ্ছে রিয়াই নিয়ে নিচে বাচ্চারা, এরা আমরা দেখতে এসেছি, আমি আর আমার বউ।
তোরা অনেক দূর থেকে এসেছিস, তোদের হাতে মধ্যে
ভাই তাহলে কেমন আছে ভাগনা আমাদের? হ্যাঁ বলবি তো? মডার্ন মা জামা প্যান্ট পরে এখন থেকেই দেখ ছেলে মানুষ করছে, কি অবস্থা, কি করে খাওয়াস?
লাইফ নেই, খাওয়াই কি তাই? দেখেছিস একটা ভালো কথা বলছে ও আমাকে। তুই যদি বাচ্চাদের প্রথমে ফর্মুলা দুধ খাবি বল বলা সেটা ফর্মুলা পাউডার দুধ স্যালাড ম্যাঙ্গো সেটাই বল।
ফর্মুলা
তারপরে
কি বলিস তুই?
আর প্রবলেম আমি এখানে আমার এই অবধি এসেছে।
আমরা তো সামনে পড়িনি। বাবা আমাকেও ডিশ নিয়ে দিচ্ছে, বিশাল ব্যাপার তো।
তোর থেকে বেশি বেশি
কার থেকে? আমার থেকে তো? হ্যাঁ
তোকে বলবো কেন?
আমি তোর থেকেও দেখতে ভালো।
হুম মোটা
ওই মোটা পাড়ারই বাচ্চা এরা।
মোটা
বিস্কুট দে তো।
ও মোটা হবে না।
কটা?
আচ্ছা দেখো এখানে বোন আমাকে দুটো কি সুন্দর কিউট কিউট ক্লিপ দিয়েছে, আমাকে গিফট করেছে। এটা যখন আমি আগের বার গেছিলাম তখনই বোন আমায় দেবে বলেছিল, বাট ভুলে গেছিলো, এবার দিয়েছে। তো আমি বাড়ি চলে গেলাম, আমার খুব রাত হয়েছে, আমি বাড়ি যেতাম না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা আর গুড মর্নিং, সকালে দেখতে বাই।